সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এই ডিজিটাল টোন কন্ট্রোলের একটি লং ভিডিও নিয়ে আসলাম। অনেকেই জানতে চেয়েছেন এবং কি ভিডিও চেয়েছেন যে এটা কিভাবে কাজ করবেন এবং কি কিভাবে আপনি কানেকশন করবেন এবং কি এটির প্রাইস কত, অনেকে মন্তব্য থাকতে পারে। তো মোটামুটিভাবে আমি অনেকটাই টেস্ট করলাম। তো যদিও অনেক রাত্রে হচ্ছে আমি এই ভিডিওটা করতেছি, তো আজকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য হচ্ছে আমাদের এই প্রচেষ্টা। আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং কি বোঝার চেষ্টা করবেন। যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটাই হচ্ছে ডিজিটাল টোন কন্ট্রোলের যে মাদারবোর্ড, আর হচ্ছে এই হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লেটা আমি অনেকটা দূরে রেখেছি আর ব্রাইটনেসটা অনেক হওয়ার কারণে তো একটু দেখতে অসুবিধা হয়। তারপরেও সামনে থেকে দেখলে তেমন একটা কোনো অসুবিধা হয় না, শুধু ক্যামেরার মাধ্যমে এটা বুঝতে অসুবিধা হয়। চলুন আমরা বিস্তারিত আমি আলোচনা করার চেষ্টা করি। তো অলরেডি কিন্তু আমার যিনি উস্তাদ আছেন মার্বেল পাওয়ার প্রতিষ্ঠানের জহির ভাই, তিনি ভিডিওটি আপলোড করেছেন এবং কি আপনাদের সামনে প্রাইসটা উপস্থাপন করেছেন। চলুন আমরা আসলে মূল ভিডিওতে চলে যাই। বিষয়টা সংক্ষেপে চেষ্টা করব শেষ করার জন্য। তো আমি আজকে মোটামুটি অনেকটা সময় বাজিয়েছি এই সাউন্ড সিস্টেমটা, যেটাতে দেখতে পাচ্ছেন যে একটা ট্রান্সফর্মার আমি লাগিয়েছি, একটা 2 ক্যাপাসিটার দিয়ে ফিল্টারিং করেছি, যদিও এটা 4 ক্যাপাসিটার করা যায়। আর এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা হচ্ছে একটা ক্লাস ডি সার্কিট, যেটা হচ্ছে আরএমএস পাওয়ার হচ্ছে 400 ওয়াট। এই সার্কিটটা দিয়ে আমি অনেকক্ষণ টেস্ট করলাম। আর এই হচ্ছে মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডটা আর এই হচ্ছে ডিসপ্লেটা। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এখানে যদি আপনারা দেখেন এখানে 6 তার, এখানে হচ্ছে 6 তার, 12টা তার হচ্ছে আপনার ডিসপ্লেতে যাবে। ডিসপ্লে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে লাইনটা লাগানো আছে, তো ডিসপ্লেতে যাবে। তো আপনারা চাইলে কিন্তু বড় ডিসপ্লে লাগাতে পারবেন, আর সেটা আমরা অবশ্যই কাস্টমাইজ করব, আরও নিত্য নতুন আমরা নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা যদি এই পাশটা দেখেন, এই পাশটা হচ্ছে আমাদের যে এনকোডার থাকবে বা যেটা হচ্ছে মূল ভলিউম কন্ট্রোল করবে, এটাই হচ্ছে এটার এনকোডার। একটাতেই হচ্ছে কন্ট্রোল হবে। দেখেন আপনি যদি লক্ষ্য করে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে পুশ হচ্ছে, আর এটা হচ্ছে ভেরিয়েবল মাধ্যমে। তো যেভাবে খুশি আপনি কাজ করাতে পারবেন এই একটা ভলিউমের মাধ্যমে। এটা হচ্ছে তার কানেকশানটা। আর তারপর হচ্ছে এটা হচ্ছে বাটনের, দুইটা বাটন যে থাকবে আমাদের, দুইটা বাটন দিয়ে আপনি অপশনগুলো আপনি চেঞ্জ করতে পারবেন।
আর তারপর হচ্ছে বিসিসি, যেটা হচ্ছে ডিসি 12 ভোল্ট থেকে 15 ভোল্ট আপনি এখানে ইন করতে পারবেন, যেটা ডিসি করতে হবে আপনাকে, ফিল্টারিং করে দিতে হবে। আর এখানে অবশ্যই 78-9 এবং কি 78-5 দেখতেই পাচ্ছেন লাগানো আছে। আর যদি এই পাশটা থেকে শুরু করি আমরা, এই পাশটা কিন্তু স্টুডিও ইনপুট, এইটাও স্টুডিও ইনপুট এবং কি এটাও হচ্ছে স্টুডিও ইনপুট, তিনটা স্টুডিও ইনপুট করতে পারবেন আপনি। চাইলে হচ্ছে ব্লুটুথ অথবা আকসেল লাইন অথবা টিভির যেই সিরিজ একটা আছে সেটাও আপনি লাগাতে পারবেন, মানে তিনটা ইনপুট করা যাবে। এবং কি আউটপুট পাবেন হচ্ছে তিনটা, দেখতে পাচ্ছেন স্টুডিও একটা, এই পাশে হচ্ছে স্টুডিও একটা, তারপর হচ্ছে আপনার সাবের জন্য। তো এখানে আমরা আইসি হিসেবে ব্যবহার করেছি 80 মেগা 32 8। তো এই আইসিটা আমরা প্রোগ্রামের জন্য ব্যবহার করেছি। আর যদি ব্যাকসাইডটা যদি দেখানোর চেষ্টা করি, যদিও কানেকশন করা রয়েছে, ব্যাকসাইডটা আমরা ব্যবহার করেছি হচ্ছে 7419 দিয়ে। তো সিস্টেমটা অনেকটাই ভালো হয়েছে এবং কি বারবার আপনাদেরকে রিভিউ দিচ্ছি। তো আজকে প্রাইসটা বলে দিব। তো অনেকেই বেস্টন যদি আপনারা কিনেন, দেখা গেছে গেইনটা ভালো পাচ্ছেন না, পাশাপাশি অনেকগুলো ভলিউম অনেকের পছন্দ না, তারা কিন্তু এই একটা ভলিউমের মাধ্যমে আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এবং কি আপনার ভয়েসটাকে লাউডনেস, অ্যাটাচমেন্ট সবই আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সব কিছু কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি পাওয়ারটা অফ করে নিই, আমি দেখানোর চেষ্টা করি। আমি অডিওটা আছে কিনা সেটা আসলে আমি দেখানোর চেষ্টা করব, যদিও হচ্ছে একটা ফোনের মাধ্যমে অডিওটা দিয়ে কিন্তু আপনাদের মাঝে টেস্টটা করা যায় না। আমি দুইটাই হচ্ছে পাওয়ারটা অন করে দিই। এটাই হচ্ছে দেখেন
Bluetooth mode.
আমাদের অডিওটা কিন্তু চলে আসছে। চলুন আমরা এটার মাধ্যমে একটু কাজ করে দেখাই, যদিও আমি ডিসপ্লেটা দেখাইতে হবে আপনাকে, ডিসপ্লেটার কাছাকাছি নিয়ে আমি দেখানোর চেষ্টা করি একটু। যদি প্রথমে দেখেন, এটা হচ্ছে একটা অ্যানালাইজার হবে, যেটা হচ্ছে মিউজিকের সাথে সিগন্যালগুলো আপডাউন করবে, যেটা হচ্ছে লেভেল লাইট বা ভিউ মিটার বলেন, ঠিক সেম কাজটা এটা করবে। আর এটা যেহেতু এখনও কোনো সিগন্যাল নাই, সেক্ষেত্রে ডট হিসেবে আছে। তো আমি যখন ভলিউমটা বাড়াবো, একটু ক্লিয়ার হইতে সমস্যা হয়, আচ্ছা আমি যখন ভলিউমটা বাড়াবো তখন কিন্তু ভলিউমটা বাড়তেছে দেখেন। তারপর যখন আমি আবার এন্টার করব, এন্টার করে হচ্ছে হাই ভলিউমটা আমি করতে পারবো, তারপর হচ্ছে মিড ভলিউমটা আমি কম বেশি করতে পারবো, তারপর আবার যদি এন্টার করি তাহলে লো হচ্ছে আমি কম বেশি করতে পারবো। আর এটা হচ্ছে কোন লাইনে আমার থাকবে, আমার যেহেতু তিনটা লাইন এখানে রয়েছে, এই তিনটা থেকে কোনটা লাইনটা আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনি দেখতে পারবেন।
এই হচ্ছে, আবার হচ্ছে কয়েক সেকেন্ড পর হচ্ছে ডট চলে আসছে। এই হলো এটার বিষয়, মিড এবং কি লো, তারপর হচ্ছে লাইন, তারপর হচ্ছে ভলিউম। আর যদি আপনাকে বাটন দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, বাটনগুলো আমি চেপে চেপে দেখাই। এটা হচ্ছে লাউডনেস, আপনি লাউডনেস কততে রাখবেন। লাউডনেসটা হচ্ছে আপনি কি কাছাকাছি সাউন্ডটা প্রেশার দিবেন নাকি যাতে করে একটু দূরে যাবে সাউন্ডটা ওরকম রাখবেন, এটা হচ্ছে লাউডনেসের কাজ। তারপর যদি আমি আপনাকে দেখাই, লাউডনেসের পরে হচ্ছে অ্যাড বা অ্যাটাচমেন্টের বিষয়। তো এটা হচ্ছে সাউন্ডটাকে আপনি কোন কণ্ঠে আসলে শুনতে চাচ্ছেন, যে কণ্ঠটা একটু চিকন করবেন না মোটা করবেন, আপনি যেভাবে মন চায় সেভাবে কিন্তু করে নিতে পারবেন। তারপর হচ্ছে ব্যালেন্স। ব্যালেন্সের বিষয়টা সবাই জানে, কোন সাইটে আপনি কতটুকু প্রেশার দিবেন, আর হচ্ছে এই বিষয়টাই হচ্ছে এখানে শো করবে। আমি আর একটু দেখানোর চেষ্টা করি ব্যালেন্সের বিষয়টা। আর এই যে দেখেন R1, তারপর হচ্ছে L2, R2, L1, তো এটা হচ্ছে সাবের। তো সবগুলো অপশনই রয়েছে। তার পাশাপাশি যদি আপনারা লক্ষ্য করেন, ব্যালেন্সের পর হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি, তারপর হচ্ছে মিড ফ্রিকোয়েন্সি, লো ফ্রিকোয়েন্সি এবং কি সাব ওভার ফ্রিকোয়েন্সি। তো এই হচ্ছে মোটামুটি এটা সিস্টেমটা। তো এটা কিন্তু অত্যন্ত ভালো এবং কি আমরা বারবারই টেস্ট করতেছি। আজকেও কিন্তু আমি ক্লাস ডি দিয়ে চেক করছি, এবং কি এর আগে যে আমার যে উস্তাদ আছেন মার্বেল পাওয়ার জহির ভাই, তিনি কিন্তু 4080 সেটের মাধ্যমে প্রেশার দিয়ে দীর্ঘ সময় বাজিয়ে তারপর হচ্ছে কয়েকটা দিন বাজানোর পরে হচ্ছে আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে রিভিউ দিচ্ছি। প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়াই, এটার প্রাইসটা আমি একটু বলার চেষ্টা করি। এটার প্রাইসটা আমরা নির্ধারণ করেছি হচ্ছে 2000 টাকা। তো আমরা চেষ্টা করব এই পিস বোর্ডটাকে আরও আপডেট করে যাতে ডাবল লেয়ার করা যায় এবং কি আরও গুণগত মান ভালো করা যায়, সেই চেষ্টাই আপনাদের মাঝে থাকবে আমাদের। তো 2000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। যদি আপনারা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে দেখেন, এগুলো প্রাইস কিন্তু অনেক হাই। তো সম্ভবত বাংলাদেশে এরকম ভার্সনের যেই ডিজিটাল টোন কন্ট্রোল, এটা সম্ভবত আমরাই আনতে পেরেছি। যদিও এই কথাটা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে আমার চোখে এখনও পড়েনি। তো অনেকেই হয়তো বা তৈরি করেছিলেন বা কাজ করেছিলেন। তো আপনারা জানেন যে এই প্রসেসরের যেই সাউন্ড কোয়ালিটি অনেক দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি হয়। যারা প্রোডাক্টগুলো চিনেন তারাই কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিয়ে থাকবেন। নয়তোবা যারা হচ্ছে মার্কেট থেকে 50 টাকা, 60 টাকা বা 100 টাকার মধ্যে হচ্ছে বেস্টন কিনে চালিয়ে থাকেন, তারা কিন্তু এটার যে মজাটা আপনারা কখনোই পাবেন না। আর বিশেষ করে আপনাকে অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে আপনি কিভাবে চালাবেন এবং কি কোথায় কোথায় কানেকশন করবেন, সমস্ত কিছু আমরা কিন্তু বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যেহেতু এটি একটা বাটনেই হচ্ছে সব কিছু কাজ করে, তো সেক্ষেত্রে কিন্তু দুর্দান্ত একটা কোয়ালিটি আপনাকে দিবে এবং কি আপনার যেই সাউন্ড সিস্টেমটা আপনি আপগ্রেড করে এত সুন্দরভাবে একটি সাউন্ড সিস্টেম তৈরি করতে পারবেন যা বলার ভাষা রাখে না। তো অনেকটা সময় আলোচনা করলাম, অনেকেই জানতে চেয়েছিলেন, আবার অনেকেই প্রশ্ন করেছিলেন এটা কি আসলে 5.1 কিনা। না ভাই, এটা 5.1 বলা যাবে না, কারণ হচ্ছে এটা কিন্তু সেন্টার নাই, মানে সেন্টারে যেটা স্পিকার থাকে সেটা কিন্তু নাই। আপনি লেফট এবং রাইটের জন্য আছে এবং কি সাবের জন্য আছে, এটা কিন্তু সেন্টারের জন্য নাই। সেক্ষেত্রে আমরা এটাকে 5 পয়েন্ট বলতে পারবো না এখনই। আমাদের নেক্সট যে ভার্সনটা আসবে সেটাতে আরও আমরা ফিউচার যোগ করব, যদিও ওটার কোডিং লেখা বা আরও কিছু প্রসেসিং চলতেছে ইনশাল্লাহ। তো আস্তে আস্তে আসলেও সব কিছু করার চেষ্টা করব। এই টোন কন্ট্রোলটা নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে আমার কাছ থেকেও আপনি নিতে পারবেন, চাইলে হচ্ছে মার্বেল পাওয়ার প্রতিষ্ঠান থেকেও আপনি নিতে পারবেন। যেটা আছে এটা হচ্ছে একটা ইনপুটে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানটায় রয়েছে হচ্ছে আমাদের ব্লুটুথ, আর এখানটা রয়েছে হচ্ছে আমাদের আক্সেল লাইন। আমরা আগে হচ্ছে ব্লুটুথটা চেক করব, সাউন্ড আপনারা শুনবেন।
Bluetooth mode.
এটা হচ্ছে ব্লুটুথের যেই একটা পাশ, আমরা যদি এটাকে এন্টার করে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, আমি যদি এন্টার করে এটাকে আমি চেঞ্জ করি, সরি, এটা হচ্ছে লাইন 2-তে আছে, এটা আমরা হচ্ছে না কেন, লাইন 2-তে আছে, এটা আমরা লাইন 3-তে নিব। যদিও এই আক্সেল লাইনটা গ্রাউন্ডিংয়ে নাই, আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, একটু ভিডিও টানে যে হচ্ছে, দেখতেই পাচ্ছেন অডিওটা কিন্তু চলে আসছে। তার মানে হচ্ছে আমাদের ব্লুটুথেও রয়েছে অডিও, এখানেও রয়েছে। পাশাপাশি যদি অন্য কোনো ডিভাইস বা টিভিতে আপনি কানেকশন করতে চান তাহলে কিন্তু করতে পারবেন।
তো আমরা আপনাদেরকে অনেকটাই দেখানোর চেষ্টা করলাম এবং কি বোঝানোর চেষ্টা করলাম। এটা কিন্তু দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি এবং কি গেইন নিয়ে বা প্রেশার নিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না ইনশাল্লাহ। আপনারা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। আর এটা চালানোর পর আপনি বুঝতে পারবেন যে এটা সাউন্ড কোয়ালিটি এবং কি সমস্ত বেস্টনের চাইতে এটার যে কোয়ালিটিটা যথেষ্ট কোয়ালিটি এবং কি প্রাইসটাও হচ্ছে সাধ্যের মধ্যে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।